মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা, পড়তে গিয়ে আটকে বসিরহাটের ছেলে, যোগাযোগ বিচ্ছিন্ন পরিবারের সাথে।
মধ্যপ্রাচ্যে যুদ্ধের জেরে চরম উদ্বেগের মধ্যে দিন কাটছে বসিরহাটের শাকচুড়ার এক রেজবি পরিবারের। ইরানে পড়তে গিয়ে আটকে পড়েছেন তাদের ছেলে সৈয়দ বাকির মাজলেসি রেজবি। যুদ্ধ পরিস্থিতির কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে পরিবারের সাথে। ছেলের নিরাপত্তা নিয়ে এখন কার্যত নির্ঘুম রাত কাটছে পরিবারের সদস্যদের। দু হাজার আঠারো সালে ইরানের কোম শহরের আল মোস্তাফা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পার্সিয়ান ভাষায় ডক্টরেট করতে গিয়েছিলেন সৈয়দ। মাঝে মধ্যে দেশে ফিরে এলেও গত আট মাস ধরে আর ফেরা হয়নি। চলতি মাসের বিশে জুন তার বাড়ি ফেরার কথা ছিল, টিকিটও কাটা ছিল, কিন্তু হঠাৎই ইরান ইসরায়েল সংঘর্ষ চরমে পৌঁছায়। বিমান পরিষেবা বন্ধ হয়ে গেছে, ফলে দেশে ফেরার সমস্ত পরিকল্পনা ভেস্তে গিয়েছে। পরিবারের সঙ্গে যোগাযোগ রাখাটাও এখন অনিশ্চিত। ইরানে ইন্টারনেট ও মোবাইল নেটওয়ার্ক প্রায় অচল, যার ফলে বাড়ির সাথে নিয়মিত যোগাযোগ রাখা যাচ্ছে না। তার দাদা গোলাম আসকারি জানান, দুদিন আগে ওর সাথে কথা হয়েছে, কিন্তু এখন আবার যোগাযোগ করা যাচ্ছে না। ভয় পাচ্ছি যদি নেটওয়ার্ক পুরো বন্ধ হয়ে যায় তাহলে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে যাব আমরা।
তো যুদ্ধের মাঝখানে যা হয় আর কি, এবারে মাঝে সাঝে কন্ট্যাক্ট হচ্ছে। আর যা খবর দেখতে পাচ্ছি সেটা আমাদের ইন্ডিয়ান নিউজ চ্যানেল থেকেই আমরা খবর পাচ্ছি। খবর দেখে খুব খারাপ লাগছে, খুব উদ্বিগ্ন, বাড়ির লোকজন, মা বাবা সবাই চিন্তায় আছে। আমরা চাইছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করছি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে অনুরোধ করছি, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর সাহেবের কাছেও অনুরোধ করছি যে ওনারা এতক্ষণ পর্যন্ত আমাদের পাশে ছিলেন একজন পরিবার হিসাবে, প্লাস ওখানে আমাদের যে ইন্ডিয়ান এম্বাসি আছে তারাও খুবই সদর্থক ভূমিকা পালন করছে। এখনও পর্যন্ত আশাহত হওয়ার মতো সিচুয়েশান আমাদের কাছে আসেনি। তারা আমাদের প্রথম থেকে পাশে ছিল, পাশেই এখনও আছে, প্লাস যত দ্রুত ওখান থেকে বার করা যায় তারই চেষ্টা করছে তারা। আতঙ্কটা বলতে খবরে যেটা দেখতে পাচ্ছি যে পশ্চিম এশিয়ায় যে যুদ্ধের সিচুয়েশান তৈরি হয়েছে, ক্রমাগত তার অবনতি হচ্ছে, উন্নতি হচ্ছে না, অবনতিই হয়ে চলেছে। এবার সেখানে যেহেতু আমার ভাই আছে, আমার ভাই ছাড়াও বাংলার থেকে প্রায় দুশোর বেশি স্টুডেন্ট আছে, প্লাস তাদের পরিবার আছে, সারা ইন্ডিয়ার থেকেই তো আছে ওখানে। আমি খবরে দেখতে পাচ্ছি প্রায় দশ হাজারের বেশি ইন্ডিয়ান ওখানে আছে। তো প্রত্যেকের বাড়ির লোকজন আতঙ্কগ্রস্ত অবস্থায় আছে। এবার সেটা একটাই কারণে, কারণ তারা এখন যেখানে আছে সেখান থেকে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে বম পড়ছে, যেটা আমরা খবরে দেখতে পাচ্ছি। তো এইটা দেখে এখানে বসে আমরা তো ওখানকার সিচুয়েশান মানে প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছি না, খবরে দেখেই খুবই আতঙ্কিত মনে হচ্ছে আমাদের।
দুশ্চিন্তায় কাতর মা জানালেন, ভীষণ কষ্ট হচ্ছে, কতটা কষ্টে ওখানে আছে জানি না। সরকার যেন আমার ছেলেকে দেশে ফিরিয়ে আনে। ওর মুখটা না দেখা পর্যন্ত মনে শান্তি আসবে না। এই পরিস্থিতির কথা সামাজিক মাধ্যমে তুলে ধরেন সৈয়দ নিজেও। দেশের সরকারের কাছে আর্তি জানিয়েছেন তাকে দেশে ফিরিয়ে আনার জন্য। সমাজ মাধ্যমে তার এই কাতর আবেদন চোখে পড়ে বসিরহাটের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়ের। তিনি বলেন, আমি বিষয়টি সঙ্গে সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রীর নজরে এনেছি। একজন সাংসদকে বিষয়টির দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা বিস্তারিত তথ্য পাঠিয়ে দিয়েছি। স্বরাষ্ট্র দপ্তরের সঙ্গেও কথা চলছে। সাহায্যের আশ্বাস পাওয়া গেছে। পরিবারের দাবি, রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার একযোগে দ্রুত পদক্ষেপ করুক, যাতে সৈয়দ সহ অন্যান্য ভারতীয় পড়ুয়ারা নিরাপদে বাড়িতে ফিরতে পারেন। বসিরহাটে এখন আতঙ্ক, উৎকণ্ঠা আর প্রার্থনার পরিবেশ। সৈয়দের নিরাপদ প্রত্যাবর্তনের আশায় বুক বেঁধে আছেন শাঁখচূড়ার মানুষ।
শাকচোরা বাগুন্ডির বাসিন্দা ফেসবুকের মাধ্যমে জানিয়েছিল তার অবস্থান পরিস্থিতির কথা। ইরানে ছেলেটি পড়াশুনো করতে গিয়েছে, সেখানে সামরিক কারণে তারা বিপর্যস্ত, যোগাযোগ বিচ্ছিন্ন। মিনিস্ট্রির সাথে তারা বারবার যোগাযোগ করছে, অসহায় হয়ে ফেসবুকে আমার ফেসবুক পেজ এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে ট্যাগ করে। জানার পর আমরা প্রথমে তার এলাকার সত্যতা, তার বাড়ির সমস্ত খোঁজখবর নিয়ে জানতে পারি। ফার্সি পড়ার জন্য পিএইচডি করতে ইরানে গেছে এবং তার পরবর্তীকালে মুখ্যমন্ত্রীর দপ্তরে তার সম্পর্কে খোঁজ নেওয়ার জন্য জানানো হয় এবং সেখান থেকে দপ্তর থেকে মাননীয় এক এমপিকে ডেজিগনেট করা হয়েছে। মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের সাথে যোগাযোগ করে কীভাবে তাদের পুনরুদ্ধার করে ভারতবর্ষে ফিরিয়ে আনা যায় এবং সেই প্রচেষ্টা আমাদের মুখ্যমন্ত্রীর দপ্তর মাননীয় এমপির মাধ্যমে এক্সটার্নাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের মাধ্যমে প্রচেষ্টা করছে। আমরা আশা রাখবো খুব শীঘ্রই ছেলেটি আমাদের মুখে সুস্থভাবে ফিরে আসবে।
Bureau report, news no man's land, Basirhat.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.